গরমে অতিরিক্ত ঘাম আর তার সাথে অস্বস্তিকর গায়ের গন্ধ আমাদের অনেকেরই নিত্যদিনের সমস্যা। কিন্তু চিন্তা নেই, আজকের এই ভিডিওতে শেয়ার করব 7টি সহজ উপায়, যেগুলো অনুসরণ করলে আপনি ঘাম এবং দুর্গন্ধ দুটো থেকেই অনেকটাই মুক্তি পাবেন। ঘামের গন্ধ আসলে ঘামের কারণে হয় না, বরং আমাদের ত্বকে থাকা ব্যাকটেরিয়া যখন ঘামের সঙ্গে বিক্রিয়া করে তখনই দুর্গন্ধ সৃষ্টি হয়। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত ঘাম কমানো এবং সেই ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণে রাখা। প্রতিদিন অন্তত দুবার গোসল করুন। শরীরের যেসব অংশে বেশি ঘাম হয়, যেমন বগল, ঘাড়, পিঠ, সেগুলো ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করুন। সিনথেটিক বা পলিস্টার কাপড় ঘাম আটকে রাখে, তাই গরমে চেষ্টা করুন হালকা, ঢিলা এবং সুতির কাপড় পরতে। এতে ত্বক শ্বাস নিতে পারে এবং ঘাম কম হয়। ডিওডোরেন্ট গন্ধ ঢাকে আর অ্যান্টিপার্সপিরেন্ট ঘাম কমায়। বাজারে এখন অনেক প্রাকৃতিক ডিওডোরেন্ট পাওয়া যায়, যেমন অ্যালুম স্টিক বা বেকিং সোডা বেসড প্রোডাক্ট। বগলে লেবুর রস লাগালে ব্যাকটেরিয়া ধ্বংস হয়, আবার বেকিং সোডা ঘাম শুষে নেয় এবং দুর্গন্ধ কমায়। তবে ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করে নেবেন যেন চামড়ায় অ্যালার্জি না হয়। মাথার স্ক্যাল্প থেকেও অনেক সময় ঘামের দুর্গন্ধ হয়, তাই চুল ছোট রাখা বা নিয়মিত ধোয়া ভালো। বাইরে বের হলে সাথে রাখুন ওয়েট ওয়াইপস বা পকেট টিস্যু। ঘাম হলে দ্রুত মুছে ফেলতে পারবেন। এই 7টি সহজ উপায় নিয়মিত মেনে চললে গরমেও আপনি থাকতে পারবেন ফ্রেশ, কনফিডেন্ট আর দুর্গন্ধমুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর যারা এই সমস্যায় ভোগে তাদের সাথে শেয়ার করুন। আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।